আপনার বাবার জমি বা আপনার দাদার জমি অন্য কেউ দখল করে আছে, কিভাবে উদ্ধার করবেন? এখন যে বিষয়টা হচ্ছে, প্রথমে আপনার মালিকানা প্রমাণকারী যে কাগজপত্র সেগুলো আপনাকে লাগবে, যেমন দলিল, খতিয়ান, নামজারি ইত্যাদি জোগাড় করে আইনজীবীর পরামর্শ অনুযায়ী দেওয়ানি আদালতে অথবা ফৌজদারি আদালতে মামলা দায়ের করে এই জমি আপনি উদ্ধার করতে পারবেন। এখন প্রথমে যে কাজটি হচ্ছে, আপনাকে হচ্ছে কাগজপত্র সংগ্রহ করতে হবে। জমির মূল দলিল, খতিয়ান, C S, S A, R S, B S এবং খাজনার রসিদ, হালনাগাদ পর্চা যদি থাকে তাহলে এগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। এরপর শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করতে হবে। যে ব্যক্তি অবৈধ দখল করে আছে তার সঙ্গে যদি শান্তিপূর্ণ সমাধান হয়ে যায় তাহলে আর আইনে আইনের মাধ্যমে আপনার জমি উদ্ধার করার প্রয়োজন নেই। যদি শান্তিপূর্ণ সমাধান না হয় তাহলে অবশ্যই আপনাকে আইনের আশ্রয় নিতে হবে। দেওয়ানি মামলা করতে পারেন, আবার ফৌজদারি মামলা করেও আপনি এই আপনার জমি উদ্ধার করতে পারেন। প্রথমত হচ্ছে দেওয়ানি মামলা, সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ও নয় ধারা অনুযায়ী দখল পুনরুদ্ধারের মামলা করতে পারেন এবং এছাড়া ফৌজদারি মামলা করতে পারেন, একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ মামলা করতে পারেন। আবার আপনি যে ভূমি দস্যু আইন রয়েছে, এই ভূমি দস্যু আইনেও তাদের বিরুদ্ধে আপনি মামলা করতে পারেন। এছাড়াও খাস দখল উদ্ধারেও মামলা করতে পারেন।